স্নান, লাগেজ প্যাকিং সব হয়ে গেছে। অনেক কষ্টে স্নান ফান করলো, জুলুকে আরো ঠান্ডা। এখান থেকে ছুটে গিয়ে গিয়ে ওখানে ঝাঁপ মেরেছে।
পুলিশ, ওই যে আর্মি পুলিশ ওখানে আছে, ডাকছো?
বাবা, সত্তর বছরের বুড়ো। আমাদের ওয়েস্ট বেঙ্গলে হলে এত সিকিমে রাজ্য শেষ হলো, এরপরে যদি যায় দেশ শেষ হয়ে যাবে। এরকমভাবে যেখানে যাবে হেসেলটা ধরবে, সব ঠিক থাকবে।
কি হয়েছে তোর?
এটা হলো সন্ধ্যাবেলা স্ন্যাক্স। আমরা চলে এসেছি padmachen পুলিশ স্টেশন আছে সামনেই। আজকে যাদের বাড়ি আসলাম এটা হচ্ছে laden`s home stay. যেহেতু আমরা একটু দেরিতে পৌঁছেছি, লাঞ্চটা করে নিয়ে আপনাদেরকে পুরো রুম ট্যুর করাচ্ছি, চলুন। রুমে আসতে আমাদের খাবার দাবার সব রেডি। আজকে শুরুটা হচ্ছে ডিম ভাত, লাঞ্চ দিয়েই সব জায়গায় শুরু। এখানে হোমস্টে গুলো সব হচ্ছে লাঞ্চ দিয়ে শুরু। এখানে ডিম হচ্ছে, আর এদিকে স্যালাড আর ডাল। বাস, বাইরে যা ওয়েদার। এটা হচ্ছে রান্নাঘর, আর এখানে এই যে খাওয়া দাওয়া। बैठिए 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 बैठिए। ওই হচ্ছে খাওয়া। सुनिए अरविंद जी, हम ससुर और जमाई आज गाड़ी चलाएंगे, ठीक है, बाद में शाम को।
हाँ, मालूम है, मालूम अभी नहीं, कल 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 कल।
আমার এখানে খুব গাড়ি চালাতে ইচ্ছা করছে, পাহাড়ি রাস্তা কি করে চালায়। তো আমার মেনু এটা, যেহেতু আজকে সোমবার, ডাল আর আলু ভাজা বেশ। হ্যাঁ, মুঝকো থোড়া রাইস দিজিয়ে। চাচা জি আপনার নাম? খেয়ে দিয়ে বাইরে এসে দেখি পুরো অন্ধকার হয়ে গেছে, এদিকে খুব তাড়াতাড়ি সূর্য অস্ত যায়। তো চলুন এবার রুমটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে রাস্তা, এদিকে সোজা রাস্তাটা zuluk চলে যাচ্ছে, আর এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে আমাদের রুমগুলো, রুমগুলো দেখাবো। চলো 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 চলো। এখানে হচ্ছে বেসিন, এটা ঢোকার জায়গা, এটা ক্যান্টিন, এখানে একটু পরে খাবার দেবে। এই একটা রুম,
দেখেছো কেমন? চার্জ নেই হবে।
এই একটা রুম,
কি বললা?
এই একটা রুম,
এখানে প্রচুর পরিমাণে ভোল্টেজ আপ ডাউন হচ্ছে। কোথায় ওপর?
আর এইটা নিচে আমাদের রুম।
এটাই তো ওপর।
একটু অন্ধকার হয়ে গেছে। এই হচ্ছে আমাদের রুমটা, সকালে আরো ভালো করে দেখানো যাবে। এদিকে একটা খাট বড় আছে, এদিকে একটা খাট, ব্ল্যাঙ্কেট দুটো রয়েছে, বাথরুমটা গিজার আছে, এই হচ্ছে সুবিধা। আর বাকি ভিউটা সকালবেলা বোঝা যাবে, এখন তো পুরোটাই অন্ধকার। এই ব্যালকনিতে আমরা এখন অন্ধকারে পাহাড়ি রাস্তায়।
তো অন্ধকারে কিছুই পেলাম না, এখন চলে আসলাম যেখানে ছিলাম সেখানে, এখানেই থাকি। গাড়িগুলো আমাদের এখানে রাখা আছে। নেই দু সাল বাদ সত্তর সাল হোগা। বাবা সত্তর বছরের বুড়ো, আমাদের ওয়েস্ট বেঙ্গলে হলে এতক্ষণ পুরো টাটকা যেমন পুরো রান্না করছে। বর্ষা বয়স কত বলো তো? ওনার বয়স কত আইডিয়া?
Seventy five.
আচ্ছা,
Hello young man.
এটা হলো সন্ধ্যাবেলা স্ন্যাক্স। এটা কি দিয়ে বানানো?
আচ্ছা
আচ্ছা মাম খাও, ভালো। আর এটা হচ্ছে গরম জল, মানে তো আমার বউ ক্যান্টিনে ঢুকে মামের জন্য একটু ম্যাগি বানিয়ে নিচ্ছে। এটা ম্যাগি বানাচ্ছ?
আমাকে বলে যে দাদা রান্না করছে।
মানে সিকিমে এসে রান্না করছো তাই তো? হ্যাঁ হ্যাঁ, এরকম ভাবে যেখানে যাবে হেসেলটা ধরবে, সব ঠিক থাকবে। এখন ম্যাগি খাবে আমাকে একটু দাও। তো আজকে রাতের ডিনার চিকেন আলু, তো মানে চিকেন আলু তরকারি আর হচ্ছে ডাল আর রুটি।
তো তুমি কি খাচ্ছ? আলুর তরকারি। না, ওইটা তোমার জন্য, চিকেন খাবে না।
ও আর আমি যেহেতু চিকেন খাই না, আজ সোমবার বাবার বার, আর ডাল আলু আর রুটি। তো এই হলো আজকে রাতের কাহিনী। বাকি সকালবেলা ব্রেকফাস্ট করে হোটেল ছেড়ে দেবো। তবে হোমস্টে যেটা ছিল আগের ভিডিও যেটা আপনারা দেখেছিলেন ওটা দারুণ, ওর কোনো কোনো কথা হবে না।
ওটা দারুণ, ওটা গ্রাম তো।
হ্যাঁ,
মাম খেয়ে নিয়েছো? বাবার সাথে গিয়ে এবার ঘুমাও, আমি ভাতটা খেয়ে আসছি, যাও।
সবার খাওয়া শেষ হয়ে গেল। মাম সবাইকে গুড নাইট বলো তো।
সবাইকে গুড নাইট। এখন আমি খাচ্ছি, তুমি ঘরে যাও, তাহলে বাবা ফোন দেবে।
টেম্পারেচার হচ্ছে মাইনাস টু ম্যাক্সিমাম। তো এরকম দুটো খাট, এরকম ভাবে শোয়া চাপ। তো এই খাটগুলোকে একসাথে করবো, লাগেজ সব আলাদা করে দিয়েছি।
ওদের থেকে আরেকটা কম্বল নিয়ে আসতে পারতে।
কতকাল কান্দাবি রে দয়াল, আর কতকাল কান্দাবি রে।
মাম্মা, তোমার ঠান্ডা লাগছে না?
হ্যাঁ, ঠান্ডা লাগছে না তো কি।
আজকে রাতের ভিডিওটা এখানে সমাপ্তি। ডান দিকে বাঁ দিকে ওপর নিচে সব দিকে পাহাড় পর্বত। তো সকালবেলা ব্রেকফাস্ট করে বেরোবো।
কালকে থেকে ডে থ্রি।
দেখো মাম, সূর্য উঠেছে, আমাদেরকে চা দিয়ে গেছে। কি কি হয়েছে তোর?
এখানে দাঁড়িয়ে
কি হয়েছে মাম্পি, একটু বল তোর কি হয়েছে? ও বাবা, জ্বর এসছে। ও বাবা রে।
তো দিয়েছিল আমাকে দাঁড়িয়ে না একদম,
দাদা গুড মর্নিং।
কি জানো কি দেখেছে ও? আমরা ঘুমাতে পারি
চাইতে এলাম পায়খানা যাব।
কেন, কি দেখেছিস?
মানে কি দরজা খুলে দেখছিস যে
দরজাটা খুলছি রে, ইয়ার কি মারছি না, সিরিয়াস বলছি।
এই যে এখান থেকে ছুটে গিয়ে গিয়ে ওখানে ঝাঁপ মেরেছে।
দরজা খুলে দরজা খুলেছি, খুলে ওখানে যাবো আমি, তোমার রান্নাঘরে ওইখান থেকে জল আনতে যাবো, জলটা নিয়ে
হ্যাঁ,
বিড়াল হতে পারে, বিড়ালও তো আছে।
পাট করে দৌড়ে গিয়ে চলে গেল।
হ্যাঁ, বিড়াল সারা ঘোরাঘুরি করছে, বিড়াল ছিল।
বিড়ালও হতে পারে, লাফিয়ে এই টিনের এখান থেকে বেরিয়ে গেছে। ফোর কেতে একদম পুরো
তোদেরকে ভূতের গল্প তোরা তোদেরই বল।
ওদিকে সান উঠেছে।
বিড়াল ছিল।
তবে যারা ওনার তারা থাকে এই নিচটায় এদিকে, আর বাকি সব কাজকর্ম উনি করছে, সব মেয়েরা গাড়ি ধোয়া, ঘর ধোয়া, ব্রাশ, জামা কাপড় মাজা। চলো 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 মাম, ব্রাশ করছো? ঘর থেকে পুরো ওইদিকে দেখা যায়। রাতে এই কম্বলে শুয়েছিলাম। এটা সর্ষে গাছ, একালু এদিক দিয়ে সান। ভোরবেলা যখন উঠেছিলাম চারটের দিকে, খুব সুন্দর লাগছিল।
ফেলে দিয়েছি তোদের,
সকাল সকাল মেয়ে আর আমি স্নান করে নিয়েছি, এখনো কাঁপাকাঁপি করছে। ওকে জামা মাম মাম ঠান্ডা কেমন স্নান করলে বলো,
ছুঁড়ে ফেলে দিয়েছি তোদের ঘরে।
আসো, তুমি জুতো পরে দেখবে।
বলো কেমন ঠান্ডা বলে দাও। ঠান্ডা জলে স্নান করেছো তুমি? হ্যাঁ, ঠান্ডা লাগছে? ঠান্ডা জলে স্নান করেছো?
কি হলো?
আর হচ্ছে স্নান করে ওর হচ্ছে ঠান্ডা লেগে গেছে, এখন কান্নাকাটি করছে।
কি তাই?
আমাকে বরফ ছুঁড়ে মারবে। তো এই ঠান্ডা জায়গায় আসলে সকালে স্নান করা একটা চ্যালেঞ্জিং ব্যাপার, কিন্তু স্নান করে নেওয়াটাই বেটার। তো আমাদের স্নান, লাগেজ প্যাকিং সব হয়ে গেছে, এবারে ছাড়বো। হ্যাঁ মাম কি খাচ্ছ? ওই অনেক কষ্টে স্নান ফান করলো, জুলুকে আরো ঠান্ডা। এবার আমরা বেরিয়ে যাবো জুলুকের পথে, এটা এখানে শেষ হবে। চারিদিকে মেঘে ঢাকা কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না।
ওরকমই লোক।
হুম,
আমি গরুর আওয়াজ করবো।
কর কর, বিড়ালের কর দেখি, বিড়ালের কর, কর ভালো করে।
তোমার হ্যান্ড গ্লাভসটা খুঁজছো?
বর্ষা, এত সুন্দর জায়গা ছেড়ে চলে যেতে হবে। সামনে পুলিশ ক্যাম্প। চলো এখন যাবো।
আপনার আমার আন্ডার টাকা তো দাও। ও দাদা,
ওই কিসে কিসের টাকা চলে যাচ্ছি তখন বললো সেটা ডিমের টাকা দাও।
আন্ডার টাকা তো দাও।
ওর আন্ডার টাকাটা তো দাও, ও আন্ডা দিয়েছিল কালকে।
अंडा जो दिया था को भाज के दिया तो पैसा ठीक है बोल रहा।
ঠিক আছে, তো মোটামুটি এক্সট্রা কিছু বললে সেগুলো ওরা বানিয়ে দেয়, কিন্তু ওই টাকাটা দিয়ে দিতে হয়, বাকি সব কিছু ঠিক আছে। তবে চব্বিশ ঘন্টা সাক্ষী হয়ে থাকলো এই laden`s home stay. এটা হচ্ছে padmachen। তো এখানে এই ভিডিওটা শেষ, আবার অন্য ভিডিও। এরপরে আমরা যাব সরাসরি silk route ধরে zuluk, ওখানে আরও ঠান্ডা। তো সাথে থাকুন, দেখতে থাকুন Mallick blog. Bye bye.